ধরেছি এইভাবে। আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো হিটু শেখের মাকে নিয়ে। এই মুহূর্তে হিটু শেখের মা খুব অসহায়। আপনারা তো জানেন হিটু শেখ ধর্ষণ করার পরে আসিয়াকে হিটু শেখের বাড়ি জনতা ভেঙে তছনছ করে দিয়েছে, সেটা এলাকাবাসী। এখন এই যে হিটু শেখের পরে রাগ করে তার বাড়িটা তো ভেঙে তছনছ করে দিয়েছে, এতে লাভ জনগণের হয়নি, জনগণ এতে কিছু পায়নি, ক্ষতি হয়েছে হিটু শেখের মার। কারণ সে বয়স্ক মহিলা, এখন যাবে কোথায়? রাস্তায় রাস্তায় ঘুরছে, ভিক্ষে করছে এবং যেখানে সেখানে শুয়ে কান্দাকাটি করছে। ইদানিং আমি দেখলাম কিছু ভিডিওই যে হিটু শেখের মার যে 5 শতক জমি, বাড়িঘর ভাঙার পরে 5 শতক জমি, এই জমির 2 শতক না 3 শতক হিটু শেখের মার নামে লেখা আর 2 শতক হিটু শেখের নামে লেখা। এখন এলাকাবাসী বলছে যে এই জমি হিটু শেখের মার কাছ থেকে এই জমি কেড়ে নেবে, নিয়ে ওখানে মসজিদ মাদ্রাসা নির্মাণ করবে। তাহলে আপনারা বলুন যে কারোর কাছ থেকে কি কখনো জোর করে কিছু নিতে হয়? ইসলাম কালাম এটা শিখে দেয় না যে তুমি জোর করে নাও, কারণ অন্যায় করেছে অন্যায়ের সাজা হবে, তাই বলে এই না যে তার সম্পদ ছিনিয়ে নেব। কারণ আবেগী মানুষ অনেক কিছু করে, কিন্তু বেশি আবেগী ভালো না। অন্যায় করেছে অন্যায়ের বিচার করবে আইন, দেশে আইন রয়েছে, আইন বিচার করবে। আমরা জনগণ, আমাদের হাতে আইন তুলে নেওয়া উচিত না, আমরা বিচার করা ঠিক না। আমরা হ্যাঁ এখন আমরা বিচার দর্শকের যা করবো, কিন্তু এই দর্শকের মা যে হিটু শেখের মা, এর বিচার আমরা করতে পারি না। এখন এর যে এই যে এর হিটু শেখের মার জমি দখল করে মসজিদ মাদ্রাসা নির্মাণ করতে চাচ্ছে, এটা ঠিক না। মসজিদ মাদ্রাসা নির্মাণের বহু জায়গা আছে, এই অসহায় মার জমিরা নিয়ে মসজিদ মাদ্রাসা নির্মাণ করা ঠিক না। আপনারা যারা, আমি উদ্দেশ্য করে বলবো যে হিটু শেখের মার প্রতিবেশী যারা আছেন, তারা আপনারা সবাই হিটু শেখের মাকে সাহায্য করুন। এবং একটা বয়স্ক মহিলা, সে কোনো অন্যায় করেনি। জন্ম নেওয়ার পরে কেউই জানে না যে কিটা কেমন ভালো হবে না খারাপ হবে। জন্মের পরে সে হয়তো তার আস্তে আস্তে সে খারাপ দিকে গেছে, কিন্তু কোনো মাই তার সন্তানদের খারাপ দিকে নেয় না এবং খারাপ কিছু শিখে দেয় না, এটা কেউই দেয় না। তা আপনারা হিটু শেখের মার সঙ্গে থাকুন এবং তাকে সাহায্য করুন এবং তার সম্পদ আপনারা প্রতিবেশী রক্ষা করুন। আপনাকে দায়িত্ব, আপনারা রক্ষা করুন, তার কোনো ক্ষতি করেন না। এবং যেটা আমি আসলে শুনেছি যে এই যে মসজিদ মাদ্রাসা নির্মাণ হবে, কতটা সত্য এটা আমিও জানি না। সত্য আমি চাই যে এইসব না হোক এবং সে যেন ভালোভাবে থাকতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।